এখন আমি যদি একটা অর্গানাইজেশনকে অ্যাপ্রোচ করি, ফর এক্সাম্পল আমরা recently we started doing the internship, আমরা দশজন করে ইন্টার্নশিপ নেওয়ার প্ল্যান করেছি এবং ওইখান থেকে তিনজনকে আবার চাকরি দেওয়ার প্ল্যান করেছি। আমরা মেন্টরশিপ প্রোগ্রাম স্টার্ট করেছি আমরা আকিজ থেকে, ইউনো যে already five hundred students already registered, they want to do this. তো পোলাপানের আগ্রহ আছে, তো ওরা জানে যে ওইখান থেকে মেন্টরিং হবে, মেন্টরিং এর ভিতরে দশজন ইন্টার্ন, দশজনের ভিতরে যে তিন ভালো করবে তিনজনকে আবার চাকরি দিব। So this is we have got tremendous response, এটা একটা ভালো রেসপন্স আমরা পেয়েছি। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আপনি তিন মাসের ব্রেকে যদি আপনি ইন্টার্নশিপ করতে চান, হ্যাঁ, তাহলে অর্গানাইজেশনগুলি এইচআরকে যদি আপনি অ্যাপ্রোচ করেন, আমি আপনার অর্গানাইজেশন আগামী তিন মাস কাজ করবো, I will not take the money, I will learn practically, তখন কি আপনাকে নিবে না? যে আপনি যদি নিজে উদ্যোগী হয়ে যদি ট্রাই করেন। সো আমাদের নিজেদেরও ইন্টেন্ট নাই, ইন্টারেস্ট নাই, এটা হচ্ছে আমাদের একটা ইস্যু। আমি আমি শিখতে চাই না অথবা আমি যোগাযোগটা করি না, এটা হচ্ছে অবশ্যই করা উচিত তাদেরকে। এবং আবার অন the other side এমনও পাই যে I got many people, আমাকে অনেকেই নক করে যে আপনার এখানে আমি এক মাস কাজ করে শিখতে চাই, বাট এক মাস কাজ করে হয়তো আমি তাকে কি করি, একটা টিএ দিয়ে দিই অথবা একটা লাঞ্চ করাই, তারপরে সে তার মাধ্যমে কিছু কাজ শেখাই। Because you C, আপনি যখন, আমি সবসময় একটা কথা বলি যে once you want to cook, you have to go to the kitchen. আপনি কিচেনে যাইবেন না, রান্না করবেন, তাহলে তো আপনার রান্না ভালো হবে না, আপনি সুপারভাইজ করলেও কাজ হবে না। সো অর্গানাইজেশনগুলি হচ্ছে কিচেন, আর কিচেনে যদি সে ঢুকে তখন কিচেনের একটু উত্তাপ তার গায়ে লাগবে, কিচেনের কমপ্লেক্সিটিগুলি সে দেখবে, কিচেনের বিহেভিয়ারগুলি সে বুঝবে, সো that ভবিষ্যতে সে ভালো কুকিং করতে পারবে। সো এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট ম্যাটার করে যে যদি কেউ করতে চায়, আমার কাছে মনে হয় যে if they knock the internship, যদি ইভেন আমার কোম্পানিতে যদি নক করে, I am ready to take it. এবং এটার জন্য আমার বোর্ডের পারমিশন লাগবে না, because I want to do this for the for the generations of Bangladesh, that's we started doing this. তো আমার কাছে মনে হয় যে it is their intent. এখন লিঙ্কডইনে তারা যোগাযোগ করতে পারে, পেজগুলিতে যোগাযোগ করতে পারে, even even they can come talk যে আমি আমরা বিশ্ববিদ্যালয় থেকে আসছি, পাঁচটা স্টুডেন্ট, আপনাদের কোনো একটা জিনিসটি আমরা রিসার্চ করব, কাজ করব, আমাদেরকে সুযোগ করে দেন, আমি সেলসটা বুঝতে চাই, আমাকে সুযোগ করে দেন, আমি মার্কেটিংটা বুঝতে চাই, আমাকে সুযোগ করে দেন, আমি এইচআর ইন্টিগ্রেশন বুঝতে চাই, আমাকে সুযোগ করে দেন, আমি ফাইন্যান্স কিভাবে ম্যানেজ হয় আমি বুঝতে চাই, শিখায় দেন। তো এইটা আসলে কিন্তু না করবে না। So they have to come out.